আজকের পিঠা তৈরি করার জন্য কোনো রকম চালের গুঁড়ি বা আটা ময়দা লাগছে না, শুধুমাত্র একটি জিনিস দিয়েই তৈরি করে নিতে পারবে দুর্দান্ত স্বাদের একটি গ্লাস পিঠা। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমার লাগছে একটা বাউল, তার মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ মতো সুজি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ মতো চিনি। তোমরা চিনিটা বাদও দিতে পারো, চাইলে আর একটু বেশিও দিতে পারো। সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। নিয়ে এখানে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। তো এখানে আমি দুই কাপ সুজি নিয়েছি, দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। তো একটু মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতেই সুজিটা দেখবে খুব সুন্দর মিশে যাবে। আর যেহেতু এই সুজি মিশতে ভিজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু ভিজে যায়। তো এইভাবে আমি দশ মিনিট মতো রেখে দেব। আটা ময়দা ছাড়াও যে এত সুন্দর একটি পিঠা তৈরি হয় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, একবার দেখলে তোমাদেরও বানাতে ইচ্ছে করবে। এই পিঠাটা খেতে অনেক মজার হয় এবং কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে কোনো রকম আটার গুঁড়ি ছাড়াই। তো এখানে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তার মাঝেই কিন্তু এখানে পুরটা তৈরি করে নেব। তো এখানে আমি পুরটা তৈরি করে নেব নারকেলের। তার জন্য এখানে দেখো লাগছে গুড়। তো আমি এখানে কিছুটা গুড় নিয়েছি, তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো। আর দুটো এলাইচি দিয়ে দিলাম, সামান্য পরিমাণে পানি দিয়ে খুব সুন্দরভাবে গুড়টাকে গলিয়ে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক হাফ নারকেল কুড়া। তো নারকেল কুড়াটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে আর একটা আঠালো ভাব চলে আসবে। তারপরে নারকেলটা নারকেলের পুরটা রেডি হয়ে যাবে। তো এইভাবে নারকেলের পুর তৈরি করা খুবই সহজ, আর এই নারকেলের পুরটা তৈরি করতে খুব বেশি ঝামেলাও লাগে না। তো এখানে নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, পাশে রেখে দেব। তারপরে দেখো দশ মিনিটও হয়ে গেছে, সুজিটা ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি একটু মিক্সার জারের মধ্যে ঢেলে নিচ্ছি, দিয়ে তিরিশ সেকেন্ড মতো একটু ঘুরিয়ে নেব। যদি তোমরা চাইলে এটা করতেও পারো, না না হলে সোজাসুজিভাবেও করতে পারো। তবে এইভাবে যদি একটু ঘুরিয়ে নেওয়া হয় তাহলে সুজিটা অনেক স্মুথ হবে আর পিঠাগুলো খেতে আরও বেশি মজা লাগবে। তো এখানে দেখো সুজিটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর এখানে আমি দুটো গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে, না হলে পিঠাটা যখন আমরা তুলব তখন ভেঙে যেতে পারে। তো এই কাজটি অবশ্যই করে নেবে। তো এখানে দেখো খুব সুন্দরভাবে দুটো গ্লাসের মধ্যেই তেল মাখানো হয়ে গেছে। তো এবারে আমি এই গ্লাস দুটো সাইডে করে এবার ব্যাটারটাকে নিয়ে আসছি। ব্যাটারের মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে প্রায় এক মিনিট মতো। তাহলেই দেখবে এই পিঠেগুলো ফুলকো ফুলকো হবে এবং নরম তুলতুলে হবে। রেখে দেওয়ার পরেও কিন্তু এই পিঠাগুলো শক্ত হয়ে যাবে না। তো এইভাবে দেখো আমি এক মিনিট ধরে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা একটু পাতলা মতো করে নিয়েছি, এবার গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তবে একটা কাজ খেয়াল রাখতে হবে, অতিরিক্ত ব্যাটারটা দেবে না, তাহলে ফুলে ডবল হয়ে যাবে। তো আমি প্রথমে দুটো সমান সমান করে দিয়েছিলাম, তারপরে একটু উনে কম বেশি করে দিয়েছি। আর এই সাইডের গ্লাসটা একটু বেশি দিয়েছি, পরবর্তীতে দেখা গেছে গ্লাসটা ভর্তি হয়ে গেছে পিঠাটা যখন তৈরি হয়।
তো বেশ একটু খালি রেখেই এই পিঠাটা তৈরি করে নেবে। তো এখানে নারকেলের পুরটা এইভাবে লম্বা করে নিতে হবে, তারপরেই কিন্তু এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে। দেখেই তোমরা বুঝতে পারছো আমি কিভাবে পিঠাগুলো তৈরি করছি। খুবই সহজ একটি রেসিপি, মাত্র কয়েকটি উপকরণ থাকলেই এত সহজভাবে রেসিপিটি তৈরি করে নিতে পারবে। তো আগে থেকেই আমি কড়াইয়ের মধ্যে কিছু গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন বলক এসে গেছে তারপরে এই গ্লাসগুলো আমি বসিয়ে দিচ্ছি। আমি সরাসরি গ্লাসগুলো পানির মধ্যে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে একটা স্ট্যান্ডের ওপরে দিতে পারো। তো এবারে ঢাকা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো জাল করে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট হওয়ার পরে এখানে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। একটা তো খুব সুন্দর হয়েছে আর একটা ফুলে ডবল হয়ে গেছে। তো দুটো পিঠাই আমার হয়ে গেছে, তো তুলে নেব। একবার চেক করে নিতে পারো তোমরা একটা কাঠির সাহায্যে। তো আমি একবার চেক করে নিয়েছি। তো ঠান্ডা হওয়ার পরেই কিন্তু পিঠাগুলো বার করতে হবে, নাহলে ভেঙে যাবে। গরম অবস্থাতে কোনো মতেই বের করবে না, তাহলে দেখবে পিঠাগুলো ভেঙে যাবে। তো একটা চাকুর সাহায্যে আমি ধারগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, তাহলে পিঠাটা খুব ইজিভাবে বেরিয়ে যাবে। তো এখানে দেখো একটা পিঠা বের করে নিয়েছি, আর কতটা সফট আর স্পঞ্জি হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। এইভাবে তোমরাও চাইলে একসাথে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবে। শুধুমাত্র স্টিলের গ্লাসই গ্লাস ভাপা পিঠা তৈরি হয়ে যাবে একদম অল্প সময়ে। আশা রাখছি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আগে থেকেই আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে তাদের অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করার। তো এখানে দেখো পিঠাগুলো একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে আর কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছে। তো আর বেশি বড় করবো না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই একটা ছোট্ট কমেন্টস করবে। সবাই ভালো থেকে সুস্থ থেকো। Tata, bye bye.